সালটা পনেরোশো সাতানব্বই। জাপান তখন কোরিয়া আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। তিনশোটি যুদ্ধজাহাজ নিয়ে তারা অপেক্ষা করছে কোরিয়ার সমুদ্র তীরে। তবে কোরিয়ার কাছে না ছিল যুদ্ধ করার জন্য পর্যাপ্ত জাহাজ আর না ছিল সৈন্য। কিভাবে লড়বে তারা, তা নিয়ে সেনাবাহিনীর মধ্যে বাড়তে থাকে অসন্তোষ। অনেকেই ভেঙে পড়ে, কারণ এত বড় জাপানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করা আত্মহত্যার শামিল। কিন্তু কোরিয়ার জাদ্রেল সেনাপতি অ্যাডমিরাল ইসুন শিন ছিলেন একেবারেই নাছোড়বান্দা। তিনি যা আছে তা নিয়ে যুদ্ধ করতে প্রস্তুত। ফলে মাত্র বারোটি যুদ্ধজাহাজ নিয়ে কোরিয়া জাপানের বিরুদ্ধে নেমে পড়ে আর তারপর একে একে ধ্বংস করে দেয় জাপানের শত শত যুদ্ধজাহাজ। কোরিয়ার সেই অসাধারণ যুদ্ধ জয়ের গল্প নিয়েই আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা সাউথ কোরিয়ান ইন্ডাস্ট্রির একটি মাইলস্টোন মুভি ব্যাখ্যা করব। মুভির নাম অ্যাডমিরাল the roaring currents, যা দু হাজার চোদ্দ সালে মুক্তি পায়। মুভিটি পনেরোশো সাতানব্বই সালের মিয়াংনিয়াং নৌযুদ্ধের বাস্তব কাহিনীর ওপর ভিত্তি করে তৈরি। কাহিনীর শুরুতে দেখা যায় কোরিয়া দখল করতে জাপান তিনশো ত্রিশটি যুদ্ধজাহাজ পাঠিয়েছে। তাই কোরিয়া রক্ষা করতে অ্যাডমিরাল ইসুন শিন তার কমান্ডারদের নিয়ে জরুরি মিটিংয়ে বসেন। যদিও কোরিয়ার রাজা অ্যাডমিরালকে আদেশ দিয়েছে যে নৌপথে যুদ্ধের চিন্তা বাদ দিয়ে পদাতিক বাহিনী নিয়ে যুদ্ধ করতে, কিন্তু অ্যাডমিরাল খুব ভালো করেই জানে যে নৌপথ বাদ দিয়ে কেবল স্থলপথে যুদ্ধ করে জাপানের সেনাবাহিনীকে পরাজিত করা সম্ভব নয়, কারণ তাদের এত সেনাবলই নেই। তাই অ্যাডমিরাল নৌযুদ্ধের ব্যাপারেই তার আর্মিদের সাথে আলোচনা করে, কিন্তু তার আর্মিরা মাত্র বারোটি যুদ্ধজাহাজ নিয়ে জাপানের সাথে যুদ্ধ করতে রাজি হয় না। তারা অ্যাডমিরালকে নৌবহর ভেঙে দিতে বলে এবং তাদের একাংশ অ্যাডমিরালের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। তো একদিকে যুদ্ধ পরিস্থিতি, অন্যদিকে সেনাদের মধ্যে যুদ্ধভীতি, সব মিলিয়ে প্রচণ্ড মানসিক চাপে অসুস্থ হয়ে পড়ে অ্যাডমিরাল। তিনি বুঝতে পারে না যে কিভাবে শত্রুবাহিনীর মোকাবেলা করবেন, কিন্তু তবুও তারা সাম্প্রতিক যুদ্ধে ক্ষতিগ্রস্ত টার্টল জাহাজ মেরামতের কাজ শুরু করে। এখানে বলে রাখা ভালো, টার্টল শিপ হচ্ছে লোহার তৈরি এক বিশেষ ধরনের যুদ্ধজাহাজ, যা দিয়ে খুব সহজেই নৌপথে শত্রুবাহিনীকে পরাজিত করা সম্ভব। কোরিয়া নৌপথে টার্টল শিপের যুদ্ধের জন্যই বিখ্যাত। তো যাই হোক, এদিকে জাপানের ঘাঁটিতেও পুরোদমে চলছিল যুদ্ধের পরিকল্পনা। জাপানিদের দলে ছিল জলদস্যু কুরুশিমা নামে একজন ভয়ঙ্কর কমান্ডার, যে কিনা তার ভাই হত্যার প্রতিশোধ নিতেই এই যুদ্ধে যোগ দিয়েছিল। তার মূল লক্ষ্য ছিল যে কোনো মূল্যে অ্যাডমিরাল ইসুন শিনকে হত্যা করা। তো যুদ্ধের পূর্বে কোরিয়ার সৈন্যদের মনোবল ভেঙে দিতে তারা ইসুন শিনের ঘাঁটিতে একটি নৌকা পাঠায়। নৌকার পালের সঙ্গে তারা কোরিয়ার নৌবাহিনীর ক্যাপ্টেন বেহংসুকের কাটা মাথা ও যুদ্ধবন্দী সৈন্যদের সারি সারি লাশ পাঠিয়ে দেয়। ফলে জাপানি সেনাদের এমন নৃশংস হত্যাকাণ্ড দেখে আতঙ্কিত হয়ে পড়ে কোরিয়ান সৈন্যরা। মৃত্যুভয় ঘিরে ধরে তাদের। তো সেদিন রাতের বেলা সবাই ঘুমিয়ে পড়লে জেনারেল বেসল বিশ্বাসঘাতকতা করে অ্যাডমিরালকে হত্যা করতে লোক পাঠায়। সে যুদ্ধের একমাত্র আশা টার্টেল জাহাজটিও আগুনে পুড়িয়ে দেয়। এ সময় সৈন্যরা জেগে উঠলে তারা অ্যাডমিরালকে হত্যা করতে পারে না, কিন্তু ততক্ষণে আগুনে ভস্ম হয়ে যায় টার্টল জাহাজ। এ দৃশ্য দেখে অ্যাডমিরাল ইসুন শিন উদ্ভ্রান্ত হয়ে পড়েন, কারণ এটাই ছিল তার একমাত্র যুদ্ধ পরিকল্পনা, সেটাও এখন চোখের সামনে শেষ হয়ে যাচ্ছে। তাই হতাশা আর গ্লানিতে বিধ্বস্ত অ্যাডমিরাল আত্মহত্যার সিদ্ধান্ত নেন। তবে এ সময় জাপানে থাকা তার কোরিয়ান গুপ্তচর জিঞ্জার থেকে পত্র আসে। চিঠিতে জিঞ্জা তাকে শত্রুপক্ষের যুদ্ধ পরিকল্পনা এবং রুট সম্পর্কে জানায়। ফলে টার্টল শিপ ছাড়াই অবশিষ্ট বারোটি জাহাজ নিয়ে নতুন যুদ্ধ পরিকল্পনা সাজান অ্যাডমিরাল। কিন্তু এমন সময় তার সেনাবাহিনীর কয়েকজন সৈন্য অ্যাডমিরালের কাছে আসে। তারা অ্যাডমিরালকে জানায় যে টার্টল শিপ ছাড়া তারা কোনো ক্রমেই এই যুদ্ধে জিততে পারবে না, তাই অ্যাডমিরাল যেন যুদ্ধের সিদ্ধান্ত বাদ দেয়। কিন্তু তাদের এমন ভীত আর দুর্বল আচরণে রাগান্বিত হন অ্যাডমিরাল। তিনি তার সব সৈন্যকে জড়ো করে বলেন, যুদ্ধ থেকে পালিয়ে গেলে কি তোমরা বেঁচে থাকতে পারবে? এই দেশে কি আমরা নিরাপদে থাকব? থাকব না। শত্রুর হাতে বন্দি থাকার চেয়ে যুদ্ধ করে মরে যাওয়া ভালো। যদি জীবন বাঁচাতে চাও তাহলে তোমাদের মৃত্যুর সিদ্ধান্ত নিতে হবে। তো অ্যাডমিরালের এসব কথা শুনে সৈন্যরা তাদের ভুল বুঝতে পারে। তারা তাদের অবশিষ্ট জিনিস নিয়েই যুদ্ধে নামার সিদ্ধান্ত নেয়। তো পরদিন সকালে যুদ্ধের পূর্বে অ্যাডমিরাল তার সব জাহাজকে আগে যাওয়ার নির্দেশ দেন। তিনি জাহাজগুলোকে কয়েকটি ভাগে যুদ্ধের ফরমেশনে সাজান। কিন্তু এমন সময় তারা শত শত জাপানি যুদ্ধজাহাজ এগিয়ে আসতে দেখতে পায়। এত বিপুল যুদ্ধজাহাজ দেখে কোরিয়ার সৈন্যদের চোখ বড় বড় হয়ে যায়। তারা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে। জাপানি নৌবহরের নেতৃত্বে ছিল কুরুশিমা। এতদিন পর সে তার ভাই হত্যার প্রতিশোধ নিতে পারবে বলে মনে মনে খুশি হয়। তাই সে যুদ্ধের জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। এদিকে অ্যাডমিরালের বাহিনীও যুদ্ধের জন্য ছুটে আসতে থাকে। শুরু হয় জাপান এবং কোরিয়ার মধ্যে মুখোমুখি নৌযুদ্ধ। জাপান তাদের যুদ্ধজাহাজ নিয়ে কোরিয়ার উপর হামলা চালালে অ্যাডমিরাল ইসুন শিন তার ফ্ল্যাগশিপকে আড়াআড়ি করে ফেলার কমান্ড দেন এবং কামান ও তীরন্দাজদের প্রস্তুত হতে বলেন। জাপানি জাহাজগুলো থেকে যখন গুলি ছোড়া শুরু হয় তখন অ্যাডমিরাল নির্দেশ দেন কামান থেকে ফায়ার করার জন্য। একে তো মিয়ংইয়ং প্রণালীর প্রবল স্রোত, আবার কামানের আঘাত, ফলে জাপানের বেশ কিছু জাহাজেতে এমনিতেই ধ্বংস হয়ে যায়। তীরের আঘাতেও তাদের বহু সৈন্য মারা যায়। কিছু জাহাজ পাশাপাশি ধাক্কা খেয়ে ডুবে যায়। সমুদ্রের মাঝখানে চলতে থাকে তুমুল লড়াই। পরিস্থিতি ভালো নয় বুঝে অ্যাডমিরাল অ্যাঙ্কর কেটে ফেলার আদেশ দেন। তারপর জাহাজকে ব্লাড আইল্যান্ডের দিকে নিয়ে যেতে শুরু করেন, কারণ ব্লাড আইল্যান্ড জায়গাটি ছিল বিপজ্জনক ও সংকীর্ণ। তাই তিনি সেদিকে শত্রুবাহিনীকে নিয়ে কাবু করতে চাইছিলেন। এদিকে জাপানি সেনাদের টার্গেট ছিল যে কোনো মূল্যে কোরিয়ার জাহাজগুলোতে উঠে পড়া। যেহেতু তারা সংখ্যায় অনেক বেশি, তাই তারা মুখোমুখি যুদ্ধের মাধ্যমে কোরিয়ানদের পরাস্ত করতে চাইছিল।
এ সময় তীরন্দাজরা তাদের লক্ষ্য করে তীর ছুড়তে থাকে। এতে জাপানের বহু সৈন্য মারা যায়, কিন্তু তারা থেমে থাকে না। তারা আবারও অ্যাডমিরালের জাহাজে ওঠার জন্য তক্তা বিছাতে থাকে, আর এবার তাদের ফেরানো যায় না। শত শত জাপানি সৈন্য একযোগে উঠে পড়ে অ্যাডমিরালের জাহাজে। তারপর শুরু হয় প্রচণ্ড লড়াই। চারদিক থেকে আরও জাহাজ এসে অ্যাডমিরালের জাহাজকে মৌমাছির মতো ঘিরে ধরে। জাপানি সৈন্যদের হামলায় কোরিয়ার সৈন্যদের অবস্থা শোচনীয় হয়ে পড়ে। বিজয়ের আর কোনো আশা নেই এমন ভেবে এক কোরিয়ান সৈন্য গান পাউডারের ব্যারেলে তখন আগুন লাগিয়ে দেয়। ফলে জাহাজের ডেকের ওপর একটি বিরাট বিস্ফোরণ ঘটে। তাতে অ্যাডমিরাল ইসুন শিনও আহত হন। দুপক্ষের বহু সৈন্য তখন নিহত হয়। আহত অবস্থাতেই অ্যাডমিরাল আদেশ দেন সবগুলো কামান নিচে নিয়ে যাওয়ার জন্য। কামানগুলো জাহাজের কাঠ ভেঙে স্পেস তৈরি করে সেখানে সেট করা হয়। গোলা লোড হয়ে গেলে অ্যাডমিরাল ফায়ার করার নির্দেশ দেন। ফলে আশেপাশের সব জাহাজ একসঙ্গে বিস্ফোরিত হয় আর বিকট শব্দে থেমে যায় সমস্ত কোলাহল আওয়াজ। পুরো জায়গা ধোঁয়ায় ঢেকে যায়। তীরে দাঁড়িয়ে থাকা কোরিয়ার গ্রামবাসী ভাবে এই বুঝি সব শেষ। কিন্তু কিছুক্ষণ পরই সেই ধ্বংসের মাঝখান থেকে অ্যাডমিরালের ফ্ল্যাগশিপ বের হয়ে আসে, আর তাতে চক্ষু ছানাবড়া হয়ে যায় জাপানিদের। অপরদিকে আনন্দে মেতে ওঠে কোরিয়ার সাধারণ জনগণ। এরই মধ্যে মিয়ংয়ং প্রণালীর সমুদ্র মাঝবর্তী বিশেষ ঘূর্ণিটি ফর্ম করতে শুরু করে। ঘূর্ণির কেন্দ্রে পানি উত্তাল থাকলেও ঘূর্ণির আশেপাশে জলরাশি শান্ত থাকে। তাই কুরুশিমা ঘূর্ণি প্রবল হওয়ার আগেই সেটা অতিক্রম করতে চায়। সে তার বাহিনীকে সর্বোচ্চ গতিতে সামনে বাড়ার নির্দেশ দেয়। তখন অ্যাডমিরাল তার বহরের বাকি জাহাজগুলোকে সংকেত পাঠাতে পতাকা তুলতে বলেন। অ্যাডমিরাল তাদের আদেশ দেন ব্লাড আইল্যান্ডকে রক্ষা করার জন্য, আর নিজের জাহাজকেও তিনি মিয়ংয়ং প্রণালীর সেন্টারে নিয়ে যাওয়ার নির্দেশ দেন। কিন্তু এ সময় একটি খড় ভর্তি জাহাজ অ্যাডমিরালের জাহাজ বরাবর এগিয়ে আসতে থাকে। অ্যাডমিরাল তার তীরন্দাজদের নির্দেশ দেন সেটার ওপর আগুন তীর ছোড়ার জন্য। এদিকে গোলাবারুদের গোডাউনে গিয়ে সৈন্যরা আবিষ্কার করে যে তাদের কাছে আর শেল নেই, শুধু একটি টর্পেডো রয়েছে। সে টর্পেডোটাই খড় ভর্তি জাহাজকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়। জাপানি সেই জাহাজটির নিচতলায় আটকে ছিল কোরিয়ার স্কাউট লিম জন ইয়ং। টর্পেডোর আঘাতে জাহাজ বিধ্বস্ত হলে তখন তাদের হাতের শেকলটা ভেঙে যায়, আর তাতে সে মুক্ত হয়েই অস্থির হয়ে ওঠে অ্যাডমিরালকে বিপদ সংকেত জানানোর জন্য। জাপানিদের পাঠানো এই খড় ভর্তি জাহাজটি ছিল আসলে গান পাউডারের একটি গোডাউন। একে আত্মঘাতী হামলার জন্যই রেডি করা হয়েছে। তাই স্কাউট লিম দ্রুত একটি ড্রাম পাউডার সমুদ্রে ফেলে কোরিয়ার বাহিনীকে এই ভয়াবহ ষড়যন্ত্রের কথা জানিয়ে দেয়। আর সে চেষ্টা করে তার জাহাজের গতিপথটা পরিবর্তনের জন্য, যাতে সেটা কোনোভাবেই অ্যাডমিরালের কাছে না পৌঁছায়। কিন্তু এরই মধ্যে জাপানি এক সৈন্য পিছন থেকে এসে লিমকে ছুরি বসিয়ে দেয়। এই পুরো ঘটনা পাড়ে দাঁড়িয়ে দেখছিল লিমের প্রেমিকা।
মরণাপন্ন অবস্থাতেও স্কাউট লিম চিৎকার করে তার প্রেমিকাকে জানায় যেন এই খড় বোঝাই জাহাজ অ্যাডমিরালের কাছে যেতে না পারে। তাই সে তাকে জাহাজটি ডুবিয়ে দেওয়ার সংকেত পাঠাতে বলে। যদিও সে জানে যে এই জাহাজটি ডুবে গেলে লিম নিজেও মারা যাবে, কিন্তু এর বাইরে আর কোনো পথও তাদের খোলা থাকে না। তাই মেয়েটি তার পোশাকের একটি অংশ নেড়ে নেড়ে সংকেত জানাতে শুরু করে, আর তার দেখা দেখি অন্যান্য গ্রামবাসীও তাদের জামা কাপড় ঢেউয়ের মতো করে দোলাতে আরম্ভ করে। ক্যাপ্টেন অন এই সিগন্যাল বুঝে কামান রেডি করার নির্দেশ দেয় এবং খড় ভর্তি জাহাজ অ্যাডমিরালের কাছে পৌঁছানোর আগেই তাতে গোলা নিক্ষেপ করা হয়, ফলে জাহাজটি ধ্বংস হয়ে যায়। আর স্কাউট লিমও অ্যাডমিরালকে রক্ষার জন্য নিজের প্রাণ উৎসর্গ করে। এদিকে সমুদ্রে ঘূর্ণি তীব্র হতে থাকে আর কুরুশিমার জাহাজও দ্রুত গতিতে অ্যাডমিরালের ফ্ল্যাগশিপের দিকে এগিয়ে আসে। কুরুশিমার জাহাজ এসে অ্যাডমিরালের জাহাজের উপরে আছড়ে পড়ে। দুটো জাহাজ তখন একে অপরকে ঘিরে চক্রাকারে ঘুরতে থাকে। এটি ছিল ঘূর্ণির খুব কাছে। এ সময় জাপানি সৈন্যরা অ্যাডমিরালের জাহাজের উপরেও উঠে পড়ে। এ সময় দুই বাহিনীর মধ্যে আবারও ভয়ঙ্কর ফাইট শুরু হয়। অ্যাডমিরাল নিজেও এবার তলোয়ার হাতে ভীষণ ফাইট করতে থাকেন। শত্রুপক্ষের সৈন্য অনেক বেশি হওয়ায় নিচতলা থেকে রোয়ারদেরকে ডেকে নিয়ে আসা হয় যুদ্ধের জন্য। আর এটা ছিল এই মুভির সবচেয়ে চরম মুহূর্ত। চারদিকে ছিল শুধু রক্ত আর রক্ত, মৃত্যু আর মৃত্যু। এরই মধ্যে কোরিয়া নৌবহরের অন্যান্য জাহাজগুলো অ্যাডমিরালকে সাহায্য করতে চলে আসে। সেগুলো থেকে জাপানের ফ্ল্যাগশিপের ওপর গোলা ছুঁড়ে মারা হয়। গোলার আঘাতে কুরুশিমার জাহাজটিও ক্ষতিগ্রস্ত হয় এবং নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। আর কাছাকাছি অন্য কোনো জাপানি জাহাজও তখন ছিল না। জেনারেল তোদো তাকাতোরা ও ওয়াকিজাকা পরিস্থিতি দেখছিল। তারা বুঝতে পারছিল যে কুরুশিমার জাহাজ বুঝি কিছুক্ষণের মধ্যেই ডুবে যাবে, আর সামনে যেহেতু ঘূর্ণিপাক, এ অবস্থায় তাদের জাহাজ সেদিকে গেলে তারাও বিপদে পড়ে যাবে। তাই তারা পরিস্থিতি বেগতিক বুঝতে পেরে দ্রুত বাকি জাহাজগুলো নিয়ে পালিয়ে যায়। অন্যদিকে কুরুশিমা যখন বুঝতে পারে যে তাকে সাহায্য করতে কেউ এগিয়ে আসবে না, তখন সে নিজেই প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত হয়। সে লাফ দিয়ে অ্যাডমিরালের জাহাজে চলে যায়। তীরন্দাজরা তার দিকে তীর ছুটতে থাকে। এ সময় জিনজাও কুরুশিমাকে ছুরি দিয়ে আঘাত করে আর একের পর এক তীর এসে তাকে বিদ্ধ করে। তবুও সে প্রতিশোধের নেশায় পাগল হয়ে তলোয়ার হাতে ছুটতে থাকে অ্যাডমিরালের দিকে, আর তখন অ্যাডমিরালও ঠান্ডা মাথায় তাকে মেরে ফেলেন। এদিকে শত্রুরা সব পিছু হটলেও অ্যাডমিরালের জাহাজটি ঘূর্ণিপাকের সেন্টারে পড়ে যায়। সবাই বুঝতে পারে যে জাহাজটি এখন ডুবে যাবে। তাই এই সময় গ্রামের মানুষগুলো তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তারা ছোট ছোট নৌকায় করে অ্যাডমিরালের জাহাজের রশি বেঁধে সেটাকে ঘূর্ণিপাকের হাত থেকে তুলে নেওয়ার চেষ্টা করে। সকলের প্রাণান্তকর চেষ্টায় অবশেষে অ্যাডমিরালের জাহাজ ঘূর্ণিপাক থেকে বের হয়ে আসতে পারে। আর অ্যাডমিরালের জাহাজটি উদ্ধারের পর সৈন্য আর গ্রামের মানুষ আনন্দ করতে থাকে, কারণ এমন অসম্ভব একটি যুদ্ধ জয় একমাত্র অ্যাডমিরাল ইসুনশিনের জন্যই সম্ভব হয়েছে। তো এরপর তারা নতুন নৌ বেজের দিকে রওনা হয়। আর মুভি শেষে দেখানো হয় কোরিয়া সাম্রাজ্যের পতাকা নিয়ে বিরাট একটি টার্টল জাহাজ স্রোত ভেঙে এগিয়ে আসছে।
এতে বোঝা যায় যে কোরিয়ান নেভি আরও অনেক বেশি শক্তি নিয়ে পরবর্তী যুদ্ধের জন্য তৈরি। আর এখানেই মুভিটি শেষ হয়। তো দর্শক, কেমন লাগলো কোরিয়া ইন্ডাস্ট্রির এই দুর্দান্ত মুভির গল্পটি তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাথে থাকবেন, আর এমন আরও সব দুর্দান্ত মুভির এক্সপ্লেনেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। শীঘ্রই হাজির হব নতুন মুভির এক্সপ্লেনেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।